আসসালামু আলাইকুম। এটা আমাদের ফার্ম হাউস কবুতরের খামার। আপনাদের সবাইকে আমাদের এই ফার্ম হাউস কবুতরের খামারে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই খামারে আমরা দেশি বিদেশি সকল ধরনের কবুতর লালন পালন করে থাকি এবং এগুলো আমাদেরকে যে বাচ্চা দেয় আমরা সেই কবুতরের বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। তো আপনারা যারা আমাদের এই কবুতরের খামারের এই যে বাচ্চাগুলো কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ঠিকানা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো যশোর কেশবপুর গ্রাম বেতীখোলা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই খামারে আলহামদুলিল্লাহ অনেকগুলাই কবুতর আছে এবং এই কবুতরগুলো দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এই কবুতরগুলো বাচ্চারাও দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আমাদের ঠিকানা হলো যশোর কেশবপুর গ্রাম বেতীখোলা। আপনারা এই ঠিকানায় সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিও এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।